এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত মন্তব্য করে শ্রীঘরে প্রাক্তন রেলকর্মী। ধৃত অবসরপ্রাপ্ত রেলকর্মীর নাম বাদল লস্কর। এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় এই উস্কানিমূলক মন্তব্য করেন বাদল লস্কর। তারপরেই রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, কে এই বাদল, খুঁজে বের করা হোক। তারপরে দুর্গাপুর থানায় দুর্গাপুর মহকুমা আদালতের এক আইনজীবী সুদীপ দেবনাথ লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে রবিবার রাতেই দুর্গাপুরের অশোক এভিনিউ থেকে গ্রেপ্তার হয় বাদল লস্কর। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে দুদিন পুলিশি হেফাজতে নির্দেশ দেয় আদালত।
গতকাল 13/4/25 তারিখ আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টে আমি একটু ঘাঁটছিলাম, ঘাঁটতে হঠাৎ দেখছি একটা জনৈক অপরিচিত মানুষ বাদল লস্কর নাম, তিনি দেখছেন এবার দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। এই দেখার পর যখন আজকে আমাদের রাজ্যে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, তার গাড়িতে হামলা চালাবার জন্য উনি যে উস্কানিমূলক প্ররোচনা দিচ্ছে এবং আইন শৃঙ্খলাকে লঙ্ঘন করার চেষ্টা করছে এবং হিংসা যে জাতিবিদ্বেষ উনি তৈরি করছেন, যেটা আমাদের এখন রাজ্যে একটা ডিস্ট্রিক্টে যেটা চলছে একটা অশান্তি, এরকম উস্কানিমূলক প্ররোচনা দিয়ে একটা হিংসাত্মক করে যে ঘটনা ঘটাচ্ছেন, এই ভদ্রলোকও তেমনি উস্কানি করছেন করে দিয়ে। আর যে মন্তব্যটা উনি পেশ করলেন যে যে কোনো মুহূর্তে মানে একটা হামলা হতে পারে, তা এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে হামলা চালিয়ে তার প্রাণনাশ করতে পারেন, তার জন্য আমি দুর্গাপুর থানাতে একটা অভিযোগ করি। তার তো আমি অ্যাড্রেস জানতাম না, পুলিশ তার আইডি দেখে যা পুলিশের মাধ্যমে তার প্রপার অ্যাড্রেস জয় করে তাকে অ্যারেস্ট করলো রাত্রেবেলায় এবং কেস স্টার্ট করে।